আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজার।
আপনার কাছে তো গাভী পাওয়া যায় কিছু কিছু।
হ্যাঁ, আমার কাছে গাভী আছে, প্রেগনেন্ট গাভী আরও আছে, বাচ্চা দিবে, আমি আবার পাবলিকের কাছে বিক্রি করব এইভাবে।
আচ্ছা আচ্ছা, আপনি তার মানে আপনি প্রেগনেন্ট গাভী সংগ্রহ করেন, বাচ্চা হলে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলে দুধের রেজাল্ট পাওয়ার পরে গা বিক্রি করি।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আমি এখন দুইটা গাভী দেখাবো।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আরও সাত মাস ছয় মাসের গাব গাব গরু আছে, নয় মাসের তাও আছে, বাচ্চা দিবি, আবার যে সামনের সপ্তাহে যেতে হয় দেবো।
তো গাভীগুলো দেখাই।
দেখান দুইটা।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
এ দেখেন ক্যামেরাটা ধরেন, দর্শকের দেখা দিই। কাল সন্ধ্যাবেলা বিছে বাচ্চা দিয়েছে, বাচ্চা বাচ্চা ধরা নাই,
হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা। কি বাচ্চা সাথে এটা?
সার বাচ্চা, কোলে সার বাচ্চা দেখেন, দেখেন কোলে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এ দেখেন গাড়িটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, হেভি বড় বাচ্চা হয় বাচ্চারা দেখেন।
মাশাল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা। মাশাল্লাহ, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
এ দেখেন উলান পালান দেখেন, একটা পাও তুলবিলেন। এ দেখেন, এ দেখেন বাচ্চা লাগায়নি তাই দেখেন, এ দেখেন,
মাশাল্লাহ, উলান পালান তো ভালোই আসছে।
এ দেখেন কোনো ধরা মরা নাই কো।
দুধ কেমন আশা করতেছেন বা কেমন দুধ পাচ্ছেন?
সকালবেলা হাগরা দুধ মনে করেন কালকে দশটা দোয়াইছি, বুঝছেন।
হুম,
সকালবেলা মনে করেন একটানে সকালে বারোটা তেরোটা বারোটা আসছে, আর দুইটা মিলে আঠারোটা দুধ দেওয়া যাবে, আঠারোটা দুধ দেওয়া যাবে।
সকালে বারো তেরো দুধ পাবেন, দুই টাইম মিলে আঠারোটা। যারা নেবে দুধ দহন করে নিবে, আর দুধ দহন করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দহন করে নিতে পারবে, তারা নিতে পারবে। দুধ দহন করে দেখে শুনে নিবে আসি।
দাঁতে দুইটা, তো গাভীটাও বকন থেকে কেবল গাভী হইল, সাথেও আরেকটা এটা ষাঁড় বাচ্চা দিছে।
দাঁতে দুইটা, প্রথম সার বাচ্চা তো,
মাশাল্লাহ, মাজাটাও তো
প্রথম সার বাচ্চা, একটা পাও তুলবে না। দেখেন যা আছে সমস্ত দুধ, গেদা বাচ্চা, বাচ্চা তো ধরা যায় না অবলা।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা গাভী, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর বাচ্চা।
মাশাল্লাহ দর্শক, দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ পাঁচ হাজার টাকার দাম।
চাওয়া দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ একটু আছে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো মানের গরু তো।
ওলান পালানগুলো আরেকটু দর্শকদেরকে দেখিয়ে দেই,
এ দেখেন দর্শকে দেখান, বাচ্চা মাচ্চা ধরা নাই, যেখান সেখান বসে বাচ্চা কাচ্চা মেয়ে মানুষ টানুষ সবাই দোয়া নিতে পারবে, সবাই দোয়া নিতে।
সবাই দহন করে নিতে পারবে
ফার্স্ট টাইমের গরু হিসাবে খুব মনে কর শান্ত, খুবই শান্ত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
এ দেখেন প্রথম গাভিটা,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
এ দেখেন দেখেন আর বাচ্চা কোলের সাথে।
একটু বাচ্চাটা ছেড়ে দিতেন, দেখাতাম দর্শকদেরকে। হুম,
দর্শক আসে আমাকে দোয়া কাছে নিচে বালতি থুয়ে এরকম করে দোয়া নিয়ে নিবি। দর্শকে দেখেন একটা পা তুলবি না,
শান্ত একটা গাভী
খুব শান্ত, সেই শান্ত মনে করেন।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
হ্যাঁ,
দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হলস্টাম ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা গাভীটার?
ও দাতা। এ দেখেন দেখেন এখনো দাঁত হয়নি, ফার্স্ট টাইমে বাচ্চা দিয়েছে।
এখনো দাঁতই হয়নি, দেখাই একটু দাঁত।
দেখে এ দেখেন, এ দেখেন দেখেন ভালো করে দেখেন, কোনো ঝুট কথা হবে না এখানে।
হুম, এখনো দাঁতই হয়নি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
অথচ বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, এ দেখেন এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা? সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা তো সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
আজ ছয় দিন।
বাচ্চার বয়স আজকে ছয় দিন। গাভীটা প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ দুধ দুই টাইমে বিশটা পাওয়া যাচ্ছে, একুশটার মতন আছে। আমি বিশটা গ্যারান্টি দিয়ে দেবো ওই বেটাকে।
বিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশটা গ্যারান্টি দিয়ে দেবো। এরকম আসে দোয়া দেখেন, এরকম আসে নিজে আসে ওই লোক দোয়া নিয়ে নিবি। এ দেখেন, এ দেখেন,
বাটগুলো তো খুবই ভালো
এ দেখেন বদনা লাল। এ দেখেন, আমরা তো ঘষলা দোয়া দিতে পারিনি। এ দেখেন ধার কি দেখেন, আর যেখানে সেখানে দেখেন দোয়া দিলে কিছু থাকবে না।
মাশাআল্লাহ
দুধের দুধের রক কটা দেখিলেন গরুর জাত মান কয়টা লোক চেনে।
মাশাআল্লাহ। দুধ টুধ পাচ্ছেন, বিশটা থাকবে আশা করা যায়।
বিশটা আশা করো বিশটা মানে একুশটা পাইছে, আমি বিশটা গ্যারান্টি দিয়ে দেবো।
পিছন থেকেও দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন
এ দেখেন, এ দেখেন ঢিল কি দেখেন, পালানের তলাটা দেখেন ভালো করে দেখেন,
মাশাআল্লাহ, খুবই ভালো
যা আছে সব ধুয়ে দেখেন। বার সাইড দেখেন না কয় জায়গায় চার দিস বার সাইড দি চার জায়গায় দেখেন, এক বিলেজ পর পর বার সাইড দি।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। মাজাটাও তো অনেক ভালো আসছে।
হেভি হেভি গরু, জাতমান খুব ভালো জাত।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি দুইশো পঁচিশ, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সামনে নিতে পারবে সে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নম্বর গাড়ি গাভি।
তো আজকে তো এই কয়টা গাভী দেখাচ্ছেন,
আজ এই দুইটাই মনে করেন বাচ্চা রেডি হয়ে গেছে, এই দুইটা গাভি দেখাচ্ছি। গরু আরো আরো আছে।
যোগাযোগটা কিভাবে করবে?
Phone number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
হ্যাঁ, এই নাম্বারে বিকাশ লগত দুইটাই আছে।
এসে দেখে শুনে নিতে পারবে।
আসি দেখে শুনে বাসায় থাকি পাঁচ দিন ভরে দোয়া লিখ, সমস্যা নেই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক আসি দোয়া নিবি, দোয়া দাম দর করে নিবি ফোনের মাধ্যমে।
এটাই সব থেকে ভালো হয়।
যদি সেই বেটা বিশ্বাস করে, আমরা তো আর ব্যবসায়িক লোক না, ঠিক আছে, আমার দুইটা করে বাচ্চা রেডি দিবি, বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু।
বাচ্চা দিয়েছে দেখেন, কাল সন্ধ্যাবেলা বাচ্চা দিয়েছে প্রথম নাম্বারটা, এটা দেখেন আজ ছয় দিন বাচ্চা দিয়েছে, রেডি হয়ে গেছে, প্রতিবেদনও দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।